শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়।
মা খাওয়া বন্ধ করে দিয়ে ডাইনিং টেবিল থেকে উঠে ঘরের দরজা পার হয়ে বারান্দাতে গিয়ে দাঁড়ায়।
মা খাওয়া বন্ধ করে ডাইনিং থেকে উঠে গিয়ে দাঁড়ায়।
রাত হয়ে যায় যখন, স্বামী ঘরের ভিতরে বিবিকে খুঁজে পায় না।
রাত হয়ে যায় যখন
রাত 3টা বেজে গেছে, স্বামী ঘুমায়, তাকাই দেখে হাত দিয়ে তার বাম পাশে বিবি নাই।
বেজে গেছে, পাশে বিবি কোথায় গেল?
কোথায় গেল বিবি? জানালার ফাঁক দিয়ে দেখে বারান্দাতে গিয়ে একবার হাঁটে একবার বসে।
একবার হাঁটে একবার বসে।
স্বামী ঘরের ভিতর থেকে বের হয়ে গিয়ে বিবির মাথার উপরে হাত বুলায় বলে, বিবিরে বলো, এত রাত হয়ে গেছে, তোমার চোখ দিয়ে পানিগুলো কেন গড়িয়ে গড়িয়ে পড়তেছে, তুমি কি আমারে বলবা না?
স্বামী ঘরের বের হয়ে গিয়ে হাত বুলায়, রাত হয়ে গেছে, তোমার আমারে বলবা না।
এমন সময় বিবি বলে, স্বামী আমার, আমার গর্ভের সন্তান এত জোর লাথি মেরে দিয়েছে, দমটা আমার মনে হয় বন্ধ হয়ে যাবে, বাঁচবো না মনে হয়।
স্বামী আমার মেরে দিয়েছে, হয়ে যাবে মনে হয়।
স্বামী ডাক দে বলে, বিবিরে তুমি কি বলবা না, তোমার গর্ভের সন্তানের বয়স কত হয়ে গেছে?
স্বামী ডাকতে বলে, কত হয়ে গেছে।
বিবি বলে, স্বামী আমার শোনো, 8 মাস পার হয়ে গেছে, 9 মাসে পা দিয়েছে, যার কারণে এই সন্তানের লাথির ভার আমি মায়ের সবার বড় কঠিন হয়ে গেছে।
পার হয়ে গেছে, পা দিয়েছে, যার কারণে হয়ে গেছে।
এমন সময় স্বামী আমার এই আঙ্গুলিটা দিয়ে বিবির চোখের সাথে হাত লাগায় দিয়ে বিবির কল্লাটা স্বামীর বুকের সাথে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলে, বিবিরে কাঁদবানা কাঁদবানা, 8টা মাস কষ্ট তুমি করেছো, পৃথিবীতে আগমন করলো যখন, মা তাকাই দেখে মেয়ে সন্তান, সন্তানটাকে মা কোলের সাথে জড়ায় ধরে।
স্বামী হাত লাগায় স্বামীর বুকে কেঁদে কেঁদে বলে, করলো যখন মাথা দেখে জড়ায় জাহেলিয়াতের মানুষ মায়ের বাড়িতে
জাহিলিয়াতের মানুষগুলো মায়ের বাড়িতে লোক পাঠিয়ে দিত, দেখো তো ছেলে হয়েছে কিনা মেয়ে হয়েছে।
হয়েছে
যখনই দেখতো মেয়ে হয়েছে, জাহিলিয়াতের মানুষগুলো মাকে জোর করে খুঁটির সাথে বেঁধে রেখে কলিজার টুকরা 10 মাসের সন্তানটাকে নিয়ে এসে, দুইটা বর্ণনা পেয়েছি আমি, একটা হলো গর্ত খনন করতো তারা, আর একটা হলো ছোট্ট মাসুম বাচ্চাটাকে এত জোরে পাহাড়ের সাথে ফিকে বেড়ে দিত, ওই সন্তানটা বুঝতো না কোনটা মায়ের কল, কোনটা পাহাড়ের শক্ত পাথর।
বেঁধে রেখে কলিজার টুকরা 10 মাসের সন্তানটাকে নিয়ে এসে দুইটা বর্ণনা পেয়েছি আমি। একটা হলো গর্ত তারা, আর একটা হলো বাচ্চাটাকে পাহাড়ের সাথে মেরে দিত। মায়ের কল শক্ত পাথর, মায়ের
মায়ের কাছ থেকে সন্তান যেমন নিরাপদ থাকে, এমন সময় জাহিলিয়াতের মানুষগুলো মায়ের কাছ থেকে সন্তানটাকে কেড়ে নিয়ে জীবন্ত গলা টিপে যখন হত্যা করে দিত,
পথ থাকে। মানুষ মায়ের কাছ থেকে সন্তানটাকে কেড়ে নিয়ে জীবন্ত গলা টেপে যখন হত্যা করে
সন্তান হারা মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বিনয়ের সাথে মালিক রে ডাক দে বলতো, গো আমার মালিক, 10টা মাস সন্তান আমার পেটের ভিতরে দিয়েছিলা, ছেলে হবে কে মেয়ে হবে আমি জানি না, মেয়ে সন্তান হওয়ার কারণে কেড়ে নিল ওরা আমার কাছ থেকে, বিচারটা আমি আল্লাহ তোমার কাছে দিয়ে দিলাম। মায়ের আর্তনাদ মালিকের দরবারে কবুল হয়ে গেল। আমার আল্লাহ কুদরতি পার্লামেন্টে সিদ্ধান্ত নিয়ে নিলেন, না না না, এইভাবে যদি কন্যা সন্তানগুলোকে বিদায় করে দেয়, পৃথিবীতে আমি আল্লাহ মানুষ পাঠাইতে পারবো না। আমার আল্লাহ কুদরতি পার্লামেন্টে সিদ্ধান্ত নিয়ে কন্যা সন্তানদেরকে হেফাজত করার জন্য, গোটা পৃথিবীর মানুষগুলোকে মনুষ্যত্ব জাগ্রত করার জন্য আজ থেকে 1500 বছর আগে আমিনার গর্ভের মাধ্যম দিয়ে 570 খ্রিস্টাব্দে আমার আল্লাহ তাআলা বিশ্ব নবীকে পৃথিবীর বুকে পাঠাইয়া দিয়ে দিলেন। আকাশেরই তারাগুলো, আকাশেরই তারাগুলো ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। একটু কি মারহাবা করতে ইচ্ছা করে না? একটু কি আমার সাথে বলতে পারবেন? সবাই একটু আমার সাথে বলুন, আকাশেরই তারাগুলো, আকাশেরই তারাগুলো ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রহমত এসেছে, বরকত এসেছে। মারহাবা বলেন। আরব দেশে কবর পাশে মানবের সেরা মানব এসেছে, আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান ধরেছে। আল্লাহু আকবার। আরব দেশে কবর পাশে মানবের সেরা মানব এসেছে, আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান ধরেছে। হুজুর এসেছে, রহমত এসেছে, বরকত এসেছে, আকাশেরই তারা গোলো, একসাথে আকাশেরই তারা গোলো ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে, রসুল এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। কষ্ট হচ্ছে আপনাদের? বিশ্বনবী 570 খ্রিস্টাব্দে পৃথিবীতে আগমন করলেন। অন্ধকারাচ্ছন্ন একটি সমাজ আলোকিত হয়ে গেল। মারহাবা জোরে বলেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আরবের প্রথা মোতাবেক ওই সময় প্রতিটা সন্তানটাকে নিয়ে যাওয়া হতো তায়েফ থেকে।
প্রথা মোতাবেক প্রতিটা সন্তানকে নিয়ে যাওয়া হতো তায়েফ থেকে।
মানুষগুলো এসে সন্তানগুলোকে দুধ পান করাই দিত।
মানুষগুলো এসে করাই দিত।
বুঝবেন ভালো করে, রসুল হন নাই তিনি 2 বছরের বয়স থেকে শুরু করে আল্লাহর নবী ছোট্ট মানুষ।
হন নাই 2 বছরের বয়স থেকে শুরু করে আল্লাহর নবী ছোট্ট মানুষ হালিমা আমিনার বাড়িতে নিয়ে যাবেন।
হালিমা সুন্দর করে আসলেন আমিনার বাড়িতে, রসুলকে নিয়ে যাবেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, কলিজাটা ফেটে যায়।
ফেটে যায়।
আমিনা বলতেছেন, প্রতিটা মানুষ আমার বাড়ির সামনে থেকে সন্তানদেরকে নিয়ে যায়, কিন্তু আমার স্বামী না থাকার কারণে আমার ছোট্ট সন্তানটাকে কেউ আর নিয়ে যেতে চায় না, কে নিয়ে যেতে চায় না।
আমার বাড়ির সামনে থেকে সন্তানকে নিয়ে যায়, আমার কারণে আমার ছোট্ট সন্তানটাকে কেউ আর নিয়ে যেতে চায় না।
এমন সময় হালিমা বলেন, আমি সেইখানে পৌঁছার পরে জানলাম কোনো সন্তান নাই।
হালিমা বলে, সন্তান।
হালিমা বলেন, আমার স্বামীকে বললাম, ঠিক আছে, একটা তথ্য আছে এইখানে, আব্দুল্লাহর বাড়িতে একটা সন্তান আছে।
স্বামীকে বললাম, ঠিক আছে, একটা তথ্য আছে এইখানে, আব্দুল্লাহর বাড়িতে একটা সন্তান আছে।
হালিমা বলেন, আমার স্বামী বলল, না না, সেইখানে যাওয়ার কোনো দরকার নাই, কারণ হলো আব্দুল্লাহ পৃথিবীতে বেঁচে নাই, মুহাম্মাদকে যদি আমি নিয়ে যাই উপঢৌকন দেওয়ার মতো তো কেউ থাকবে না, কেউ থাকবে না।
স্বামী বলল, না না, সেইখানে কারণ হলো আব্দুল্লাহ বেঁচে নাই, নিয়ে যায় কেউ
আল্লাহর নবী কত দামি মানুষ ছিলেন, এইটা বোঝানোর জন্য বুঝবেন ভালো করে।
ভালো
হালিমা বলেন, আমি আমিনার ঘরের দরজাতে গিয়ে যখন ডাক দিলাম, ঘরের ভিতর থেকে আওয়াজ এসে গেল, কে তুমি, কি নাম তোমার?
ঘরের দরজাতে গিয়ে দিলাম, আওয়াজ এসে গেল, কি নাম তোমার?
হালিমা বলেন, আমি তায়েফ থেকে এসেছি, তোমার সন্তানটাকে আমি একটু দেখতে চাই।
বললেন, আমি তায়েফ থেকে এসেছি, তোমার সন্তানটাকে একটু দেখতে।
এমন সময় আমিনা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হালিমা শুনে রাখো, সবাই সন্তানটাকে নিয়ে যায়, কিন্তু তুমি কি জানো আমার মুহাম্মাদের বাবা এই পৃথিবীতে বেঁচে নাই, বেঁচে নাই।
এমন সবাই সন্তান নিয়ে যায়, মুহাম্মাদের বাবা বেঁচে নাই।
মুহাম্মদ এতিম মানুষ, এতিমের কথা জানার কারণে কেউ আমার সন্তান রে নিয়ে যায় না।
মানুষ।
আমিনার দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়ায়া গড়ায়া পড়ে। হালিমা বলেন, আমিনা ঘরের দরজাটা তুমি কি একটু খুলবে না?
বলেন, আমি ঘরের দরজাটা খুলবে না।
হালিমা কথা বলার পর আমিনা ঘরের দরজাটা যখনই খুলে দিয়েছে, হালিমা ডাকতে বলে, শুনে রাখো পৃথিবীর মানুষ, মুহাম্মাদের মুখটা তখন ঢাকা ছিল, ঢাকা ছিল।
ঘরের দরজাটা যখন খুলে দিয়ে বলে, মানুষ ঢাকা ছিল, মুহাম্মদ দুইটা হাত পা দেখে আমি জানাই দিলাম, সন্তান
মুহাম্মাদের দুইটা হাত দুইটা পা দেখে আমি তোমাদেরকে জানাই দিলাম, কত ছোট্ট সন্তান আমি দেখেছি রে।
এত সুন্দর হাত পাওয়ালা একটা সন্তান আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই। হালিমা বললেন, আমি পাগলের মতো হয়ে গেলাম। আমিনার দিকে ডাক দিয়া বললাম, আমিনা, তুমি কি একটু ঘরের দরজাটা খুলবে না? আমিনা ঘরের দরজাটা খোলার পর তাকায় দেখলাম মোহাম্মদের মুখের উপর একটা সাদা রুমাল দেওয়া।
দেখলাম রুমাল দেওয়া,
সাদা রুমালটা দেখানোর কারণে আমি বললাম, আমিনা মুখের রুমালটাকে তুমি সরাই দিবা না?
দেখানোর কারণে আমি সরাই।
হালিমা বলেন, শুনে রাখো, এমন সময় দেখি আমিনা দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়ায় গড়ায় পড়তেছে।
শুনে রাখো, সময় গড়ায় পড়তেছে,
আমিনার দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়ায় গড়ায় পড়ে। হালিমা বলে, আমিনা বলো, তুমি কেন কাঁদো? তুমি কি বলবা না? তুমি কি বলবা না?
না তুমি।
আমিনা হালিমাকে জড়াই ধরে বলে, হালিমা, কত মানুষ আসলো, আদর করে সন্তানগুলোকে নিয়ে গেল, তুমি তো জানো আমার বাড়ির পাশ দিয়ে যায়, আমার সন্তানটার দিকে কেউ তাকাইল না।
মানুষ আসলো আমার সন্তান তাকাইল না,
তুমি আমার ঘরের ভিতরে ঢুকেছ, আমার এই মোহাম্মদকে তুমি যদি নিয়ে না যাও, নিয়ে না যাও, আমার মনের ভিতরে এত ব্যথা জমা হয়ে যাবে।
ঘরের ভিতরে ঢুকে
কারণ হলো কেউ আমার ঘরের ভিতরে আসে নাই, আমার মনের ভিতরে বেশি দুঃখ লাগে নাই।
কারণ আমার ঘরের ভিতরে আসে নাই, আমার মনের দুঃখ লাগে।
তুমি ঘরের ভিতরে ঢোকার পর আমার সন্তানটাকে যদি রেখে যাও, আমি মা এটা কখনো মানতে পারবো না।
ঘরের ভিতরে আমি মা
কারণ মুহাম্মাদের সবই আছে, বাবা না থাকার কারণে আমার মুহাম্মাদকে কেউ নিতে চায় না, কেউ নিতে চায় না।
আমার
এমন সময় হালিমা ডাক দে বলে, আমি না, মুখের কাপড়টা সরায় দাও, আমি তোমার মুহাম্মাদটার মুখটি একটু প্রাণ ভরে দেখব। আমিনার দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়ায় গড়ায় পড়ে। এমন সময় আমিনা বিশ্ব নবীর মুখের উপর থেকে রুমালটা যখন সরায় দিয়েছে, হালিমা বলেন, শুনে রাখো, আমি আমার জীবনে কত সন্তানের মুখ আমি দেখেছি রে, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মুখের দিকে যখন তাকালাম, আমি হালিমা পাগলিনীর মতো হয়ে গিয়ে আমিনার দুইটা হাত জড়ায় ধরে বললাম, আমিনা, তোমার মোহাম্মদকে নেওয়ার জন্য টাকা লাগবে না, পয়সা লাগবে না, তুমি বলো তো, বলো তো, তোমার মোহাম্মদকে আমার কাছে তুমি দুধ পান করার জন্য দিবা কিনা?
হালিমা বলেন, শুনে রাখো, আমার জীবনে তাকালাম, আমি হালিমা আমার কাছে
আল্লাহু আকবার বলো।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, এইভাবে করে বিশ্ব নবীর জীবন শুরু হয়ে গেল। 25 বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু এই গ্রন্থের ভিতরে অতীতের সকল নবীর কথাগুলো থাকবে। এক সূরা আম্বিয়ার ভিতরে 18 জন নবীর কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ 25 জন নবীর কথা আলোচনা করে দিয়েছেন। 40 বছর বয়সে আমার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুল কোরআন পেয়ে গেল। রায়গঞ্জের ভাইয়েরা, পায়ে হাত দিয়ে একটা কথা বলে গেলাম, 40 বছর পর্যন্ত বিশ্ব নবীর কোনো শত্রু ছিল না। বিশ্ব নবীকে বলা হতো আল আমিন, বিশ্ব নবীকে বলা হতো আস-সাদিক। আল্লাহর নবী 40 বছর বয়সে যখন প্রথম আয়াত নাজিল হয়ে গেল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পর তোমার প্রভুর নামে সেই প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। আমার সামনে যারা বসা, একটু জবান খুলে বলুন তো, আমাদের সৃষ্টি করেছেন কে? আর একটু আওয়াজ করে বলুন, আমাদের সৃষ্টি করেছেন কে? রসুল বলেন, আল্লাহ, তুমি কি বলবা না সৃষ্টি করেছো তুমি, রিজিকের ব্যবস্থাটা কে করে দিবে, কার কাছে যাবে? আমার আল্লাহ আর একটা আয়াত নাজিল করে বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহ বলেন, রাসূল বলে দাও, আমি আল্লাহ আসমানটাকে ছাদ বানালাম, জমিনটাকে বিছানা বানাই দিয়ে দিলাম। আমার বান্দা বান্দি কি খাবে কারো চিন্তা করার দরকার নাই। আজকে বৃষ্টি হলো আমাদের জন্য কষ্ট হচ্ছে, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে অনেক ফসলের কিন্তু উপকার হয়, রোদ হওয়ার কারণে অনেক ফসলের কিন্তু উপকার হয়। আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, আসমান থেকে বৃষ্টি দিয়া রোদ দিয়া তোমাদের জমিনটা ফসলের জন্য আমি আল্লাহ উর্বরতা শক্তি বৃদ্ধি করে দিই। তার মানে হলো রিজিকের জন্য কারো কাছে যাওয়ার দরকার নাই। আওয়াজ করে বলুন তো, আমাদের রিজিক দেয় যিনি তিনি কে?
রসুল বলেন, আল্লাহ তুমি কি বলবা না রিজিক পাইল তোমার বান্দারা, তাদের কি কাজ? আমার আল্লাহর একটা আয়াত নাজিল করে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনাদের কষ্ট হচ্ছে? আল্লাহু আকবার বলতে কি আপনাদের আপত্তি আছে?